সুপ্রিম কোর্টে 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিলের দিনই 2022 সালে টেট উত্তীর্ণ পরীক্ষার্থীদের বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্র সল্টলেকের করুণাময়ী। মিছিল শুরুর আগেই চাকরি প্রার্থীদের বাধা দেয় বিধাননগর পুলিশ। এর ফলে যানজট তৈরি হয় করুণাময়ী মোড়ে, আটকে পড়ে বহু গাড়ি। করুণাময়ী সংলগ্ন 10 নম্বর ট্যাঙ্ক অঞ্চলে জমায়েতের সময় তাদের আটক করে বিধাননগর পুলিশ। প্রকাশ্যে ধস্তাধস্তি, হাতাহাতিতে জড়ালো পুলিশ এবং আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। পুলিশে ঘেরাটোপ পেরিয়ে চাকরি প্রার্থীরা এগিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয় পুলিশের। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ করতে হবে। তাদের অভিযোগ, অভিযান ভেস্তে দিতে প্রথমে চাকরি প্রার্থীদের আটকানো হয়, পরে তাদের গায়ে হাত তোলা হয়। চাকরি প্রার্থীদের টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় বলেও পুলিশের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে।
আমরা 2022-এ টেট পাস, আমরা ইন্টারভিউ চাইতে এসেছি। সরকার প্রতিশ্রুতি দিয়েছিল বছরের নিয়োগ হবে। আমরা ইন্টারভিউ চাইছি প্রাথমিক শিক্ষক। আজকে শিক্ষা দপ্তরের।